হুগলির তারকেশ্বর ব্লকের পূর্ব রামনগরের খেমনপুর বাঘা সংঘের পরিচালনায় এবছর সপ্তম বর্ষে পদার্পণ করল। এবারে থিম নারীর বিভিন্ন রূপ ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ সজ্জায়। প্রতি বছরের ন্যায় এবছরেও বাঘা সংঘের সদস্যরা একদিকে যেমন মণ্ডপ, অন্যদিকে প্রতিমা, সমস্ত কিছুই নিজের হাতে ফুটিয়ে তোলা হয়। বাঘা সংঘের সভাপতি সনাতন বাগ বলেন, একজন মহিলার তার কত রকম রূপ হতে পারে, মানুষকে ভাবাতে পারে, মানুষের কাছে তুলে ধরার জন্য সেই রূপটা ধারণ করেছি। এই রূপের সাথে প্রতিমার মেলবন্ধনে আনতে পেরেছি। এই মণ্ডপ সজ্জায় রং ব্যবহার করা হয়েছে তালপাতা, খেজুর পাতা, বাঁশ, খড় সহ অন্যান্য দ্রব্য সামগ্রিক চলচ্চিত্রে ফুটিয়ে তোলা হয়েছে। আজ মহা চতুর্থীতে শুভ উদ্বোধন করলেন তারকেশ্বর থানার অফিসার ইনচার্জ তন্ময় বাগ। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বুদ্ধদেব মাইতি ও রাজকুমার সাধুকা, রামনগর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক জওহরলাল ঘোষ মণ্ডল, একশো পঁয়ষট্টি নম্বর বুথের সদস্যা অলকা মালিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
মহা চতুর্থী, মহালয়ার পর থেকেই আমাদের এই দুর্গাপূজার উৎসব শুরু হয়ে যায়। সামনে পঞ্চমী থেকে একদম দশমী বা অষ্টমী নবমী অবধি আমাদের দুর্গাপূজার উৎসব চলবে। তো এখানে মণ্ডপে সত্যি থিম অপূর্ব এবং যারা পুজো উদ্যোক্তা আছেন সত্যি তাদের একটা অসাধারণ কৃতিত্ব যে তারা এরকম একটা সুন্দর গ্রাম্য পরিবেশে নিজের হাতে সব কিছু তৈরি করেছেন, এটা সত্যি দেখার মতো। এবং আমি টাউনেও কিছু পুজো রয়েছে, সেই সমস্ত মানুষজনকেও আমি বলবো যে এখানে যেন এসে কমসে কম এই ওনাদের যে নিজস্ব হাতে তৈরি যে থিমের পুজো, এটা যেন ওনারা একবার দেখে যান। এর জন্য পুজো উদ্যোক্তারা যে পরিশ্রম করেছেন ওনাদেরকে সত্যি ওনাদের ধন্যবাদ প্রাপ্য আমার তরফ থেকে। এবং এখানে যে সমস্ত মহিলারা এসছেন, বাচ্চারা এসছেন, বয়স্করা এসছেন, প্রত্যেককে আমি বলবো আপনাদের পুজো খুব অনেক আনন্দে কাটুক, একটু সাবধানে থাকবেন। কোনো কিছু সমস্যা হলে আমাদের তারকেশ্বর থানাকে যে কোনো সময় আমাদেরকে ফোন করবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের পুজো অনেক অনেক ভালো কাটুক, আনন্দে কাটুক।
বলবেন এই এই প্যান্ডেল, প্রতিমা, বিভিন্ন রকম যে রূপ, মায়ের যে রূপ, মহিলাদের যে রূপ, সেইটাকে তুলে ধরেছে, কি বলবেন?
প্রতি বছরই আমরা এখানে নিত্য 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 নতুন জিনিস সব তুলে ধরি।
আপনারাও তো হাত লাগান, কেমন লাগছে?
হ্যাঁ, আমরাও তো হাত লাগাই, আমরা সবসময়। হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
আপনার নাম?
কল্পনা বাগ, কল্পনা বাগ।
হ্যাঁ, এই যে বাঘা সংঘের যে আজকে উদ্বোধন হয়ে গেল এবং নারীর যে বিভিন্ন রূপ মায়েদের, সেইটাকে তারা চালচিত্রের মধ্যে ফুটিয়ে তুলেছে, এইটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
একজন আহ, এ, সমস্ত কিছু দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
কেমন লাগছে ঠাকুর প্যান্ডেল, কি বলবেন?
সব ভাল লাগছে, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর।
প্রতি বছর তো।
হুম, নিত্য নতুন জিনিস আমরা তুলে ধরি।
হ্যাঁ, প্রতি বছর অন্য অন্য নিত্য নতুন তুলে ধরা হয়, খুব ভালো। দাদাভাই দিদিভাই সবাই মিলে সহযোগিতা করে এই কাজ তুলে ধরা হয়েছে।
কি নাম আপনার?
পায়েল মালিক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.